নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আবার আইয়া পড়ছি একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমরা সবার লিগিয়া। আজকে সন্ধ্যার টাইমে একটু বাইর হইছিলাম একটা কাজে, তো বাজারে গিয়া দেখি ঊনকোটি কলাক্ষেত্রের মধ্যে কিতা জানি বুঝতাছিলাম না, সাজানো টাজানো, তো দোকান টোকানও দেখা যেতেছিল দুই তিনটা। তো তারপর গেটের দিকে চাইয়া দেখলাম যে এখানে নাট্য উৎসব কলাক্ষেত্রের মধ্যে হইতাছে। তো বিভিন্ন জায়গা থেকে নাটকের দল, নাটক যারা করে তারার দল বিভিন্ন জায়গা থেকে আইতাছে।
তারা আইতাছে, আইয়া এখানে
তো আমি আর নাটক টাটক দেখাত ঢুকছি না, এখানে বাইরে যে কয়েকটা দোকান বইছে এটি দেখছিলাম। তো খুব সুন্দর সুন্দর এখানে শান্তিনিকেতন থেকে তারা আইছে, আইয়া দোকানটি এখানে লইয়া বইছে। তো দেখো এদিকে হ্যান্ডমেড জুয়েলারি আর ব্যাগ, তারপর কিছু পাঞ্জাবি, তার মেয়েরার কুর্তি, স্কার্ট, এইসব বিভিন্ন জিনিস লইয়া তিন চারটা দোকানে বইছে, কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আইছিল। তো আমার আবার ব্যাগের প্রতি নেশা বেশি, আর বিশেষ করে শান্তিনিকেতনের যে কাপড়ের ব্যাগগুলা লইয়া বয়, এত সুন্দর সুন্দর থাকে, আমার খুব ভালো লাগে। আমি যেখানে যাইমু একটা হইলো ব্যাগ কিনি আমি, তো এখান থেকেও একটা ব্যাগ কিনছি।
সংগ্রামের গল্পকথা নিয়ে সৃজনের পৃষ্ঠায় রচিত হবে নাটক কথা। 27শে মার্চ।
এইগুলো, ওই যে ব্ল্যাকটা দেখাইতাছে, এটা ওই যে ব্ল্যাকটা দেখাইতাছে। কত এগুলা? কত? এই যে এটা?
পরিবেশনায় পাথারকান্দি নাট্যজন। একই দিনের দ্বিতীয় সন্ধ্যায়।
দেখো ব্যাগের কালেকশনটি কত সুন্দর সুন্দর, খুব ভালো লাগছে আমার। ব্যাগ দেখলেই আমার মাথা খারাপ হয়ে যায়, আমি একটা হইলেও ব্যাগ কিনতে লাগে। আজকেও একটা ব্যাগ কিনছি, তোমরা দেখাইমু, ভিডিওটা দেখো। এইখানে যে দোকানটি বইছে তারা কিছুদিন পরে পরেই, কিছুদিন পরে আমি আরও দুই তিনবার দেখছি তারা ঊনকোটি কলাক্ষেত্রের মধ্যে দোকান লইয়া বইছে। তো তখনও আমি তারার কাছ থেকে অনেক জিনিস কিনছি, ব্যাগ কিনছি, ড্রেস কিনছি, তারপর ছোটো ছোটো ঘর সাজানোর যে তবলা, ঢোল টোল থাকে, এইসবও আমি কিনছি। আর এইদিকে ব্যাগটি দেখো, নিচে যে ব্যাগটি রাখা আছে এটিরই মানে কিছু কিছু রাখছে এদিকে ঝুলাইয়া।
হ্যাঁ? 20 টাকা, উনি তো বলেন 30 টাকা। হ্যাঁ? 20 টাকাই দেবো। হবে।
29শে মার্চ তৃতীয় সন্ধ্যায় তিন পুতুলের গল্প শোনাতে আসছে।
20 টাকাই দেবো কাকু, দিয়ে দিন।
আজকের প্রজন্ম।
হ্যাঁ?
কলকাতার
আচ্ছা, এই 20 টাকা দিয়ে দিন।
না, না, 30 টাকা নিতে পারবো না।
হ্যাঁ?
নাটকের বর্ণময় আয়োজনে শান্তিনিকেতনের মৃদু পরশে শান্তিনিকেতন মেলা রাঙিয়ে তুলবে রঙ্গপরশ।
দিয়ে দিন, হবে, হবে। আপনি তো 20 টাকাই বলেছিলেন প্রথমে, আমি যদি মনে করিয়ে না দিতাম।
না, না, তা নয়। আমি ওটা এর জন্য বেরিয়েছি, কিন্তু ওটা নয়।
ও, সরি, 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 পাই। হ্যাঁ?
নমস্কার। সুধী নাট্যপ্রেমী।
আচ্ছা, একটা বাঁশি নেবো, দিয়ে দিন। 20 টাকা দিয়ে দিন। 20 টাকাই দেবো। হবে, হবে।
রচিত হবে নাটকের
শান্তিনিকেতন থেকে এখানে 20 টাকার বাঁশি
বিশ্ব নাট্য দিবসের
এগুলো আমাদের এখানে পাওয়া যায়। এগুলো আমাদের এখানে অভাব নেই।
করেছি দিদি, আমি এসছি আগের বার। আমি যদি আজকে 20 টাকা দিই না, তাহলে তারা এসে আমাকে গাল দেবে। কারণ আমি
না, কেউ জানবে না, কেউ জানবে না।
আগে বিক্রি করেছি 30 টাকা।
কেউ জানবে না।
5 বছর আগে 30 টাকায় বিক্রি করেছি, 20 টাকায় নয়।
নতুন উদযাপন, সংগ্রামের গল্পকথা নিয়ে।
দিয়ে দিন, দিয়ে দিন। আচ্ছা, রাখুন, দিচ্ছি 10 টাকা, আপনি তো ছাড়বেন না, বুঝতে পেরেছি।
27শে মার্চ প্রথম নূপুর মাছির বৈঠা।
এখানে কত
পরিবেশনায় পাথারকান্দি নাট্য।
বাজান, বাজান, একটু বাজান।
রঙ্গপরবকে।
একটু বাজান।
সৃজনের উত্তাপে এবং নতুন স্বপ্ন বুননে সকলের মিলিত অংশগ্রহণে রচিত হোক নাটকের মহাকাব্য। ধন্যবাদ আনবে রঙ্গপরব উদযাপন কমিটি, কৈলাসহর।
এরকম করে এইটাতে মানে যেরকম করে এ করতে পারে মানে।